HSC 25 batch, তোমরা সাধারণত Summary Writing নিয়ে খুব বেশি কেয়ার করো না। তোমরা ভাবো যে আমাকে তো একটা টেক্সট দেওয়াই আছে, আমি তাহলে Summary Writing এর জন্য এক্সট্রা করে প্রিপারেশন কেন নেব, বা আমি তো টেক্সটটাকে পড়ে একটা Summary লিখে নিতে পারবো। বাট কেমন হয় যদি তুমি আগে থেকে একটু প্র্যাকটিস করে যাও, একটু পড়ে যাও যে আসলে এখানে কি লিখবে আসলে, তাহলে কিন্তু তোমার মার্ক 2 থেকে 3 বেড়ে যেতে পারে এই Summary তে, ঠিক আছে? সো তোমাদেরকে আমি বলবো আজকে আমি Summary তে যে কয়েকটা সাজেশন দিব, ফাইনাল সাজেশন লাস্ট মোমেন্টের, তোমরা এইগুলো আগে থেকে একটু প্র্যাকটিস করে যাবা অ্যান্ড পরীক্ষার হলে গিয়ে দেখবা কি তোমার মার্ক না একটু বেড়ে যাবে। যেহেতু ইংলিশে এ প্লাস পাওয়া সবচেয়ে টাফ এইচএসসিতে, দেখবো যতগুলো সাবজেক্ট আমাদের আছে এর মধ্যে কিন্তু ইংলিশে এ প্লাস পাওয়াই সবচেয়ে টাফ। সো তোমরা কি করবা, তোমরা আগে থেকেই Summary গুলো একটু প্র্যাকটিস করে যাবা, একটু লিখে যাবা, তাহলে দেখবে কি যাওয়ার পরে তোমার টাইম অনেক সেভ হবে, প্লাস তুমি ভালো মতো লিখতেও পারবা, ঠিক আছে? সো আসো আমরা ভিডিওটা শুরু করি এখানে। সো আমাদের প্রথমে যে Summary টার নাম বলবো আমি, সেটা হচ্ছে যে টপিকটার নাম বলবো স্পেশালি আজকে আমরা আলোচনা করছি কি আমাদের সিন প্যাসেজের Summary যেগুলো আছে, ঠিক আছে? প্রথমে যেটা কি সেটা the Negro is still not free, ঠিক আছে? আমাদের বইতে একটা টেক্সট আছে মার্টিন লুথার কিং জুনিয়রের, এখানে আমাদের the Negro is not still free, সেই টেক্সটটা তুমি একটু ভালো মতো পড়বা। এটা থেকে কিন্তু মাঝে মাঝেই আমাদের Summary দিয়ে দেয়, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড আমরা যে 10টা পিক করেছি একদম টপ 10, এগুলো কিন্তু আমাদের নিজেদের বানানো না, এগুলো টেস্ট পেপারকে আমরা অ্যানালাইসিস করেছি, বিগত বছরে কি কি এসেছে সেগুলো আমরা দেখেছি, সেখান থেকে নিয়েছি। সো এটা তুমি একটু দেখে ফেলবা, এটা খুবই ফেমাস এবং খুবই ইম্পর্টেন্ট। তারপর জাঙ্ক ফুড নিয়ে যে আমাদের টেক্সট বইয়ে যে প্যাসেজটা আছে, এই জাঙ্ক ফুড নিয়ে প্যাসেজটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তুমি কি করবা, এই জাঙ্ক ফুডটাও খুব ভালো মতো পড়ে ফেলবা। আর যে কথাটা বললাম যে ইংলিশে কিন্তু এ প্লাস পাওয়া খুবই টাফ। হ্যাঁ, তোমাকে একটা স্টোরি বলি আমি। আমার কলেজের, আমি কুমিল্লা ক্যাডেট কলেজে পড়াশোনা করতাম, আমার যে 5 বা 6 ব্যাচ সিনিয়র, ওই ব্যাচে তোমার 55 জনের মধ্যে 55 জনই কিন্তু বোর্ডে বৃত্তি পেয়েছিল এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল সবাই। কিন্তু মজার ব্যাপার কি জানো, এইখানে সবাই ইংলিশে প্লাস পায় নাই, মাত্র একজন ইংলিশে প্লাস পেয়েছিল। তার মানে কি বুঝতে পারছো তুমি যে ইংলিশে এ প্লাস মিস করাটা খুবই নর্মাল। বোর্ডে কিন্তু একটু কঠিন প্রশ্ন করলে, খাতায় একটু কঠিনভাবে দেখলে প্লাস কিন্তু ইজিলি মিস হয়ে যায়। তো তোমার কাজ হবে কি, খুব ভালো মতো ইংলিশে প্রিপারেশনটা নেওয়া। তোমাদের অর্ক ভাই তো ইংলিশে ক্লাস নিচ্ছে খুব ভালো, আজ অর্ক ভাই একটু অ্যাভেলেবল নেই দেখে আমি কিছুটা ভিডিও বানাবো তোমাদের জন্য। ওকে, সো দেখো এখানে ড্রিমস have fascinated, dreams নিয়ে যে আমাদের প্যাসেজটা আছে, ড্রিমস নিয়ে, তারপর ধরো মেডিটেশন নিয়ে, এগুলো কিন্তু হর হামেশা আসছে, এটা একটু ভালো মতো পড়ে ফেলবা। তারপর সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে আমাদের যে প্যাসেজটা আছে, প্লাস বর্তমানে কিন্তু সেন্ট মার্টিন আইল্যান্ড কিন্তু খুবই কন্টেক্সটে আছে দেশে। হ্যাঁ, এটা নিয়ে বারবার আলোচনা হচ্ছে, অনেকে বলছে ডক্টর ইউনূসকে সেন্ট মার্টিনকে বেঁচে দিচ্ছে বাইরে। সো তুমি একটু এটা নিয়ে ভালো মতো পড়বা। তারপর দেখো এখানে we spend money for different, এই যে মানি স্পেন্ড নিয়ে যে ব্যাপারটা, ঠিক আছে, এই মানি স্পেন্ড নিয়ে কিন্তু এটা কিন্তু আসে বারবার। তারপর দেখো এখানে spending may make us happy. একটা হচ্ছে মানি তোমার ডিফারেন্ট ভাবে স্পেন্ড করা, একটা কি মানি স্পেন্ডিং তোমাকে যেভাবে হ্যাপি বানায়, ঠিক আছে? এই যে দুইটা টেক্সট তোমার বইয়ে কিন্তু দুইটাই আছে আলাদা, সো এই দুইটা নিয়ে কিন্তু একটু ভালো মতো দেখবা। তারপরে এখানে কি আছে? Education gives us knowledge. এই এডুকেশন আর নলেজ নিয়ে যে টেক্সটটা আছে এটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? তারপর the famous Greek philosopher, এই ফেমাস গ্রিক ফিলোসোফার নিয়ে যে টেক্সটটা আছে এটা ভালো মতো পড়ে ফেলবা। সো এই কয়েকটা থেকে আসলে তুমি Summary খুব ভালো মতো লিখতে পারো, যাতে তোমার কাছে মনে না হয় যে আমি এখনই প্রিপারেশনটা নিচ্ছি। তুমি হচ্ছে আগে প্রিপারেশন নিয়ে আসবা, তুমি পাওয়ার পরে খুব সুন্দর মতো কয়েকটা ওয়ার্ড সাজিয়ে কয়েকটা, আর একটা কাজ করবা, Summary যখন লিখবা না তুমি একদম ডিরেক্ট যে ওয়ার্ডগুলো আছে ওইগুলো দিবা না, তুমি একটু ওয়ার্ড চেঞ্জ করবা, ঠিক আছে? এখানে কি করবা, ওয়ার্ডে চেঞ্জ আনবা। তুমি ওয়ার্ডে কিভাবে চেঞ্জ আনতে পারো, যেমন ধরো যে একটা ওয়ার্ড দেওয়া আছে তোমার Summary তে, সেটা কি ইউনিয়ন। ওয়ার্ডটা কি ইউনিয়ন। ইউনিয়ন মানে কি তোমার একসাথে হওয়া বা জোড়া লাগানো। তুমি এই ইউনিয়ন ওয়ার্ডটাকে কি বানাবা, ইন্টিগ্রেশন, ঠিক আছে? এরকম ভাবে তুমি যদি কিছু কিছু ওয়ার্ড চেঞ্জ করতে পারো এবং লাইনগুলো সেম দিবা না, একটা লাইন কমপ্লেক্স আছে তুমি সিম্পল বানায় ফেলো, একটা লাইন সিম্পল আছে দুইটা সিম্পল লাইনকে তুমি কমপ্লেক্স লাইন করে দুইটা লাইন একটা লাইন বানায় ফেলো দুইটা লাইনকে। সো এইভাবে কিন্তু Summary তে একটা ভালো মার্ক তুমি ক্যারি করতে পারবা। তারপর দেখো the success of Kalsindur girls. এই কালসিন্দুর গার্লস স্কুলের মেয়েরা যে তোমার ফুটবল জিতেছে নেপালে গিয়ে, বা এরকম অনেক টুর্নামেন্ট জিতছে তারা, তারা একদম খুবই ভালো করছে। সো তাদের নিয়ে এই স্টোরিটা পড়বা, এটা কিন্তু অনেক আসে। তারপর দেখো the act of thinking deeply, এই the act of thinking deeply এই যে টেক্সটটা আছে এটা খুব ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে? সো Summary র জন্য তোমরা অবশ্যই পুরো বই তো পড়বাই, আমরা কখনোই বলি না যে এরকম এই কয়েকটা পড়ো এই কয়েকটা পড়ো, এরকম কিন্তু আমরা বলি না। আমরা নর্মালি কি চাই, আমরা চাই যে তোমরা সবই পড়ে আসবা, বাট কয়েকটা জিনিস থাকে না লাস্ট মোমেন্টস একদম টপ সাজেশন, এগুলো একদম লাস্ট মোমেন্টে দেখে যাবা, ভালো মতো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? আশা করি এইভাবে যদি পড়াশোনা করতে পারো ইনশাল্লাহ খুব ভালো হবে এবং ইংলিশে একটা ভালো মার্ক তুলতে পারবা অ্যান্ড ইংলিশে এ প্লাসটা তুলতে পারবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।